নমস্কার। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা প্রায় আমাদের নজর এড়িয়ে যায়, স্টেজ 2 ক্রনিক কিডনি ডিজিজ। চলুন এই নীরব কিন্তু গুরুত্বপূর্ণ অবস্থাটার একেবারে ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি।
আচ্ছা, এমন একটা স্বাস্থ্য সমস্যার কথা ভাবা যায় যার কিনা তেমন কোনো লক্ষণই চোখে পড়ে না? অদ্ভুত, তাই না? ঠিক এই ব্যাপারটাই হলো স্টেজ 2 ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর এটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে থাকছে।
পুরো বিষয়টা সহজভাবে বোঝার জন্য আমরা কয়েকটা ভাগে আলোচনাটা সাজিয়েছি। প্রথমে জানব স্টেজ 2 আসলে কি, তারপর দেখব এটা কিভাবে ধরা পড়ে, এর পেছনের কারণগুলো কি, কিভাবে এটা ম্যানেজ করা যায়, আর সবশেষে এর ভবিষ্যতই বা কী।
তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম সেকশন দিয়ে, স্টেজ 2 আসলে কি। শুনলে মনে হতে পারে এটা খুব মৃদু একটা পর্যায়, কিন্তু একে হালকাভাবে নেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই।
দেখুন, ক্রনিক কিডনি ডিজিজ বা সিকেডি মানে হল কিডনির এমন একটা ক্ষতি যা দীর্ঘমেয়াদী এবং স্থায়ী। আর এই ক্ষতিটা সময়ের সাথে সাথে মোট 5টি ধাপে বাড়তে থাকে। এখানে মূল শব্দটা হল স্থায়ী, মানে এই ক্ষতিটা কিন্তু সাধারণত আর আগের অবস্থায় ফেরে না। এখন এই সংখ্যাটা খেয়াল করুন, 60 থেকে 89। ডাক্তাররা রোগ নির্ণয়ের জন্য একটা টেস্ট করেন, নাম হল ইজিএফআর বা estimated glomerular filtration rate. Stage 2 মানে হল কিডনির ফিল্টার করার ক্ষমতা এই রেঞ্জের মধ্যে আছে। কিন্তু আসল মজার ব্যাপার হলো, এই লেভেলটাকে কিন্তু প্রায় স্বাভাবিক কিডনি ফাংশনই ধরা হয়। আর ঠিক এই কারণেই এই স্টেজটা প্রায় চোখ এড়িয়ে যায়, সহজে ধরা পড়তে চায় না।
তাহলে প্রশ্ন হলো, এই রকম একটা নীরব রোগকে খুঁজে বের করা হয় কিভাবে? চলুন আমাদের পরের সেকশনে যাই, সূত্র এবং রোগ নির্ণয়।
এখানে কিছু সম্ভাব্য লক্ষণের কথা বলা আছে, যেমন ধরুন প্রস্রাবের রং বদলে যাওয়া, খুব ক্লান্ত লাগা বা হাই ব্লাড প্রেশার। কিন্তু আসল ব্যাপারটা হলো, স্টেজ 2-তে থাকা বেশিরভাগ মানুষের মধ্যেই এর কোনো লক্ষণই দেখা যায় না, আর এ কারণেই এটা এত সহজে অলক্ষ্যে থেকে যায়।
যেহেতু লক্ষণ প্রায় থাকেই না, তাই এই রোগটা সাধারণত কোনো সমস্যার কারণে ধরা পড়ে না। বরং যাদের ঝুঁকি একটু বেশি, তাদের ক্ষেত্রে রুটিন ব্লাড টেস্ট বা বার্ষিক হেলথ চেকআপের সময়ই এটা হঠাৎ করে ধরা পড়ে।
তাহলে কিডনির এই যে ক্ষতি, এর পেছনে দায়ী কারা? চলুন আমাদের তৃতীয় সেকশনে যাই, যেখানে আমরা এর মূল কারণগুলো নিয়ে কথা বলবো। দেখুন, সিকেডির সবচেয়ে বড় দুটি কারণ হল অনিয়ন্ত্রিত ডায়াবেটিস আর হাই ব্লাড প্রেশার। এই দুটো জিনিস বছরের পর বছর ধরে কিডনির ওপর চাপ তৈরি করে, এর কার্যক্ষমতা কমিয়ে দেয়। এছাড়াও বারবার ইনফেকশন, কিডনিতে পাথর, সিস্ট বা কিছু বংশগত রোগও এর জন্য দায়ী হতে পারে।
তো আমরা সমস্যাটা বুঝলাম, কারণগুলোও জানলাম। এখন কথা হবে সমাধান নিয়ে। আমাদের চতুর্থ বিভাগ, ম্যানেজমেন্ট প্ল্যান, মানে রোগের অগ্রগতি থামানোর জন্য কি কি করা যেতে পারে।
এই কথাটা কিন্তু দারুণ আশা জাগায়, তাই না? দেখুন, সিকেডি চিকিৎসার মূল লক্ষ্য কিন্তু রোগটা সারিয়ে তোলা নয়। আসল লক্ষ্য হল এর বাড়াবাড়িটা থামিয়ে দেওয়া, মানে এটাকে পরের স্টেজে যেতে না দেওয়া। আর স্টেজ 2-তে থাকার সবচেয়ে বড় সুবিধা হল এখানেই সেই সুযোগটা সবচেয়ে বেশি। ডায়েট বা খাদ্যাভ্যাস এখানে বিরাট একটা ভূমিকা রাখে। একদিকে যেমন গোটা শস্য, ডাল, তাজা ফল আর সবজি কিডনির জন্য ভালো, ঠিক তেমনই অন্যদিকে বেশি লবণ দেওয়া খাবার, ফাস্ট ফুড আর স্যাচুরেটেড ফ্যাট এড়িয়ে চলতে হবে, কারণ এগুলো কিডনির ওপর বাড়তি চাপ তৈরি করে। ওষুধের ক্ষেত্রেও ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। ওষুধগুলো কিন্তু সরাসরি কিডনির ক্ষতি সারানোর জন্য নয়, বরং যে কারণে ক্ষতিটা হচ্ছে, যেমন হাই ব্লাড প্রেশার বা ডায়াবেটিস, সেই মূল রোগগুলোকে কন্ট্রোল করার জন্য দেওয়া হয়। আর ওষুধ বা ডায়েটের পাশাপাশি লাইফস্টাইল বদলানোটাও খুব জরুরি, যেমন রোজ অন্তত আধ ঘন্টা ব্যায়াম, পরিমিত পানি পান করা, স্মোকিং ও অ্যালকোহল থেকে দূরে থাকা আর স্ট্রেস কমানো। এই ছোট ছোট অভ্যাসগুলোই কিন্তু কিডনিকে সুস্থ রাখতে অনেক সাহায্য করে। বেশ, আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের ফাইনাল সেকশন হল সামনের দিকে তাকানো। এখানে আমরা এর দীর্ঘমেয়াদী প্রভাব আর একটা চমকে দেওয়ার মতো তথ্য নিয়ে কথা বলবো। একটা খুব কমন প্রশ্ন হল, কিডনির ক্ষতি কি সারানো যায়? যদি কিডনির সমস্যাটা অ্যাকিউট বা আকস্মিক হয়, তাহলে অনেক ক্ষেত্রেই কারণটা সারিয়ে তুললে কিডনি আবার আগের মতো কাজ করতে পারে। কিন্তু ক্রনিক কিডনি ডিজিজের ক্ষেত্রে ক্ষতিটা স্থায়ী। তবে সবচেয়ে বড় আশার কথা হল, এর অগ্রগতি থামানো সম্ভব। এই সংখ্যাটা একবার দেখুন, 10 জনের মধ্যে 9। এটা কিন্তু একটা বিশাল সংখ্যা, তাই না? কিন্তু এই সংখ্যাটা আসলে কি বোঝাতে চাইছে?
মানেটা কি দাঁড়ালো? এটাই যে ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত প্রতি 10 জনের মধ্যে 9 জনই জানেন না যে তাদের এই সমস্যাটা আছে। একবার ভেবে দেখুন কতটা সাংঘাতিক ব্যাপার। এই নীরব ঘাতক হওয়ার কারণেই কিন্তু নিয়মিত হেলথ চেকআপ যে কতটা জরুরি তার বলার অপেক্ষা রাখে না।
পুরো আলোচনার পর শেষ প্রশ্নটা হলো, কিডনিকে ভালো রাখতে আজ থেকেই কোন ছোট পদক্ষেপটা নেওয়া যেতে পারে? হয়তো উত্তরটা খুব সহজ, নিজের ঝুঁকিগুলো সম্পর্কে জানা এবং বছরে অন্তত একবার রুটিন চেক করানো। এটাই হয়তো সবচেয়ে বড় আর বুদ্ধিমানের কাজ হবে।